Hello listeners, welcome to my YouTube channel Grammoverse, unlock your English universe. চলুন, আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইংরেজি শেখার সহজ উপায়, কীভাবে পারদর্শী হবেন ইংরেজিতে। আমাদের অনেকের কাছে ইংরেজি বিষয়টা বেশ ভয়ের। সবারই একটা চিন্তা, কীভাবে ইংরেজি শিখব। কৌশল জানা থাকলে ইংরেজির অনেক কঠিন বিষয়বস্তুকে খুব সহজভাবে মাথায় ঢুকিয়ে নেওয়া যায়। পড়তে খুব আনন্দ লাগে, আর পড়ালেখা এরকম আনন্দ পাওয়া মানেই হলো ভয়কে জয় করা। আজ আমি তেমন কিছু ইংরেজি শেখার সহজ উপায় আপনাদের কাছে পৌঁছে দেব, তাও আবার গল্পে গল্পে। ভালোভাবে ইংরেজি শিখতে হলে প্রথমে আপনাকে প্রধানত চারটি বিষয় খেয়াল রাখতে হবে। ১. spoken English, ২. Passage reading, ৩. Free hand writing এবং ৪ নম্বরে রয়েছে গ্রামার। তো আজকে এই আয়োজনে আমি প্রথম যে পয়েন্টটি নিয়েছি স্পোকেন ইংলিশ, সেটা নিয়ে কথা বলবো। স্পোকেন ইংলিশ, যাকে বাংলায় বলা হয়ে থাকে মৌখিক ইংরেজি। সর্বপ্রথম স্পোকেন ইংলিশ শিখতে গিয়ে যে কাজটি করবেন সেটা হচ্ছে অনুসরণ নয়, অনুকরণ। এটা সর্বোচ্চ এফেক্টিভ একটি কাজ। অর্থাৎ ইংরেজি শেখার সহজ উপায়, এর মধ্যে শুরুতেই থাকতে হবে এই বিষয়টি। আরও স্পষ্ট করে বললে বলতে হবে নকল করা। শুনতে খারাপ লাগছে নিশ্চয়, কিন্তু এটাই সত্য যে ইংরেজিতে ভালো দক্ষতা অর্জনের সূচনাই হয় কাউকে অনুকরণের চেষ্টা করে। পরিচিত যে মানুষটির ইংরেজিতে কথা বলা আপনার সবচেয়ে পছন্দ হয়, আপনি তাকে নিয়মিত অনুসরণ করুন এবং পরবর্তীতে বাড়িতে বসে একা একা তাকে অনুকরণ করে বলার চেষ্টা করুন। একটু থামুন, হতাশ হবেন না। আপনি প্রথমে কিন্তু পেরে যাবেন না। বারে বারে তোতলানো, শব্দ ভুলে যাওয়া ইত্যাদি আরও সমস্যা আপনার আসতেই পারে, কিন্তু ধীরে ধীরে আপনি নিশ্চিত আয়ত্ত করতে পারবেন এবং তখনই আপনি বুঝতে পারবেন যে কোন স্টাইলে কথা বলতে আপনি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। পুনরায় বলছি, এটি সবচেয়ে এফেক্টিভ পদ্ধতি। ২. নিজের সাথে কথা বলুন। সত্যি এর চেয়ে ভালো অনুশীলন আর হতেই পারে না। বলা যায় এটি অন্যতম ইংরেজি শেখার সহজ পদ্ধতি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলুন, যে কোন বিষয় নিয়ে, যে কোনো বিষয় নিয়ে। যেমন উদাহরণ ধরে নিলাম আপনি সিনেমা প্রেমিক, তাহলে আপনার কথোপকথন হতে পারে এরকম যে, এই জানিস আমির খানের একটা নতুন মুভি আসছে, তো এটাকে ইংরেজিতে কি বলবেন? You know what, Aamir Khan has a new movie coming out. না তো কি মুভি বলতো? No way, what movie?
আরে জানিস না তারে জামিন পর মুভির sequel Sitare Zameen Par? Don't you know it's a sequel to Taare Zameen Par called Sitare Zameen Par? তাই নাকি? রিয়েলি? হ্যাঁ, জানিস ওর মুভিগুলো দারুণ মেসেজ থাকে ও শিক্ষণীয়। আমরা একসাথে দেখতে যাব, ঠিক আছে? Yes, you know his movies always have great messages and lessons. Let's go watch it together, okay? আচ্ছা ঠিক আছে, অলরাইট, সাউন্ডস গুড। বিশ্বাস করুন, এইরূপ ছোট ছোট ও মজার কথোপকথনই আপনার জড়তা কাটাতে ও নতুন নতুন শব্দ শিখতে দারুণভাবে সহায়তা করবে। তারপরে পয়েন্ট হচ্ছে বন্ধুরাই আপনার হোক আপনার গাইড। ইংরেজি শেখা সহজ করতে দিনের বেশিরভাগ সময় কিংবা সবচেয়ে উপভোগ্য সময়টুকু আপনি বন্ধুদের সাথেই কাটিয়ে থাকেন। তাই তাদের সাথে নিয়মিত ইংরেজিতে কথা বলার অভ্যাস করে তুলুন। এভাবে পরিচিত মুখগুলোর মাঝে নিয়মিত বলার চেষ্টা করলে আপনার ইংলিশ ফোবিয়া একান্তই কমে যাবে। ইংরেজি শেখা শুরু করতে শুধু খেয়াল রাখবেন দুটো বিষয়। আবার বলছি, ইংরেজি শেখা শুরু করতে শুধু খেয়াল রাখবেন দুটো বিষয়। এক, লজ্জা পাবেন না, এটা একটি অনুরোধ, কেননা দিন শেষে আপনি কিন্তু সুদে আসলে লাভবান হবেন। দুই, নির্ভয়ে ভুল করবেন, হোক সেটা উচ্চারণ কিংবা ব্যাকরণ। ভুল না করলে বন্ধুরা হাসবে না, ফলে আপনি জানবেনও না যে আপনি ভুল করছেন এবং তা আপনাকে শুধরাতে হবে। বন্ধুরাই হতে পারে আপনার এই অনুশীলনের সর্বোচ্চ সহায়ক। তাই পরিশেষে বলবো, সবচেয়ে বেশি বলতে চেষ্টা করবেন ভালো ইংরেজি জানা বন্ধুটির সামনে। এর বিনিময়ে আপনিও তার কাছ থেকে শিখবেন, সে সাথে আপনার ভুলগুলো তার নজরে পড়লে সঙ্গে সঙ্গে শুধরে নিতে পারবেন। আরও একটি পয়েন্টের দিকে যাওয়া যাক, সেটা হচ্ছে স্পষ্ট উচ্চারণের চেষ্টা। সবসময় মনে রাখবেন, দ্রুত ইংরেজি বলতে পারা কখনোই আপনাকে ভালো বক্তা হওয়ার পরিচয় দেয় না, যদি আপনার উচ্চারণ স্পষ্ট না হয়। ইংরেজি শেখা শুরু করলে প্রাথমিক অবস্থায় ফ্লুয়েন্সির প্রতি বেশি খেয়াল রাখার প্রয়াস আপনাকে শুধু হতাশাই করে যাবে, যা আপনার শেখার উৎসাহকে বিঘ্নিত করবে। তাই স্পষ্ট উচ্চারণের প্রতি জোর দিন, ফ্লুয়েন্সির প্রতি নয়। স্পষ্ট উচ্চারণের জন্য যা করতে পারেন, যে কোনো শব্দকে সিলেবালে ভেঙে নিয়ে বলার চেষ্টা করবেন। যেমন একটা ওয়ার্ড বলি, রেসপন্সিবিলিটিস, শব্দটিকে এবার ভেঙে দেখুন, তাহলে কি কি পাবেন সেখানে? রেসপন্সিবিলিটিস। এবারে একটি একটি করে সিলেবেল উচ্চারণ করুন, এতে আপনার উচ্চারণ করা যেমন সহজ হবে, বানান ভুল করার সম্ভাবনা তেমন কমে আসবে এবং সুন্দরভাবে হবে ইংরেজি শেখা। তারপরে যে পয়েন্টটি খেয়াল রাখবেন সেটি হচ্ছে ইংরেজি বইকে সঙ্গী করে নেওয়া। হ্যাঁ, যারা বই পড়তে পছন্দ করেন তারা বাংলা বই যদি পড়ে থাকেন তার সাথে সাথে ইংরেজি বইও পড়া শুরু করে দিন, কারণ ইংরেজি বই আপনাকে প্রতিনিয়ত ভোকাবুলারি স্ট্রং করতে সাহায্য করবে এবং তাদের লেখার যে কৌশল, তাদের লেখার যে স্টাইল, শৈলী, সেটা আপনি বুঝে নিতে পারবেন এবং আপনি এটা মাথায় গেঁথে নিতে পারবেন যে তারা তাদের বাক্যগুলোকে, সেন্টেন্সগুলোকে কী করে সাজাচ্ছেন। ঠিক এরকম একটি বইয়ের সন্ধান আমি দিতে পারি, সেটা হচ্ছে জে.কে রাউলিংয়ের হ্যারি পটার সিরিজ। সে বইটা প্রথম থেকে যতগুলো সিরিজ বের করা হয়েছে খুবই সুন্দরভাবে সাজিয়েছেন ওয়ার্ড ফরমেশন করে। মানে হচ্ছে প্রথম দিকে তিনি খুব সহজ সহজ ওয়ার্ড রেখেছেন এবং যত অগ্রগতি হয়েছে, যত বইটার পার্ট বেরিয়েছে, তত সামনের দিকে গিয়ে ওয়ার্ডগুলো কঠিন হয়েছে। তো সেখান থেকে বোঝা যায় যে এই বইগুলো পড়লে আপনাদের ভোকাবুলারি যেমন স্ট্রং হবে, তেমন আপনি কনসেপ্টও বুঝতে পারবেন ইংরেজির। তারপরে ইংরেজি মুভি ও খেলার যে কমেন্ট্রি হয় সেগুলো শুনতে থাকুন। হ্যাঁ, ইংরেজি মুভি, অনেক মুভি আপনারা হয়তো অনেকে দেখতে পছন্দ করেন, আবার অনেকে রয়েছে যারা হয়তো কখনো দেখার সুযোগ পান না। কিন্তু যদি ইংরেজি ভালো করে শিখতে চান, আজ থেকে ইংরেজি মুভি অন্তত মান্থলি, উইকলি একটা করে দেখতে পারেন এবং সে মুভিগুলোকে সাবটাইটেলের সাথে দেখতে থাকবেন। তাতে কি হয়, আপনার ইংরেজিটা স্ট্রং হতে থাকবে। এবং আমরা অনেকে খেলা দেখতে পছন্দ করি, তো খেলার কমেন্ট্রিগুলোকে কাইন্ডলি একটু ইংরেজিতে শোনার চেষ্টা করবেন, তারা কি বলছে সেটা বোঝার চেষ্টা করবেন এবং আপনি মনে মনে সেটাকে নিজে একটা রিপ্লাই করে দেওয়ারও চেষ্টা করবেন। তাতে আপনার ইংরেজিটা স্ট্রং হয়ে যাবে। এভাবেই আপনি আপনার জার্নিটাকে শুরু করতে পারেন এবং ইংরেজি শেখাটা এভাবেই আরও সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আরও অনেক নতুন জানা অজানা তথ্য নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আপনাদের যাত্রা শুভ হোক।